পলাশ বলতেছিলাম হিউস্টন টেক্সাস থেকে। অ্যাকচুয়ালি আমি একজনকে অভ্যর্থনা জানানোর জন্য এসেছি। এটা Houston airport, Bush international airport নামে পরিচিত। এটা একটা আবেগের জায়গা, অনেকে যারা বিদেশে আসেন যান তারা এটা বুঝতে পারেন আর কি, খুব একটা আবেগ কাজ করে। আমিও তার ব্যতিক্রম নই। তো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যারা এখন ওয়েট করতেছে। আমরা আমি এখন আছি টার্মিনাল ই, ইন্টারন্যাশনাল অ্যারাইভাল যেটাকে আমরা বলি। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করি। অনেক মানুষই তারা ওয়েট করতেছে তাদের প্রিয়জনদের জন্য অপেক্ষা করার জন্য। এটা হচ্ছে টার্মিনাল ই ইন্টারন্যাশনাল অ্যারাইভাল। এটা বিভিন্ন মানুষ বিভিন্ন দেশ থেকে আসতেছে যাচ্ছে। এই যাওয়া আসার একটা অন্যরকম অনুভূতি কাজ করে সবসময়। তো আপনাদেরকে আর একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি, জাস্ট এই পাশে। এটা হচ্ছে মূলত মেন রুমটা আর কি। এখান থেকে এটা হচ্ছে মেন এক্সিট রুম। এটা থেকে যারা আসছে ল্যান্ড করছে তারা ব্যাগেজ নিয়ে এই গেট দিয়ে বের হবে আর কি। Excuse me sir, can I stay here? No? Okay okay, thank you. এখানে দাঁড়ানো যাবে না, সেজন্য চলে যাচ্ছি আবার আমার আগের জায়গায়। এই আর কি, এয়ারপোর্ট মানে আবেগের জায়গা, আবেগ কাজ করে। মানুষ বিভিন্ন দেশ থেকে এক দেশ থেকে আরেক দেশে আসে, বিশ ঘন্টা বা আর বিশ ঘন্টা মিনিমাম জার্নি হয়ে থাকে বাংলাদেশ থেকে যদি আমরা ফ্লাই করি, বাইশ ঘন্টা তেইশ ঘন্টা, অনেক একটা থেকে দুইটা স্টপেজ থাকে অনেক সময়, যেটাকে আমরা ট্রানজিট বলি। এই আর কি, অনেক কেবিন ক্রুকে আমরা দেখতে পাচ্ছি। আমার, আমি যদি ভুল না করে থাকি, এটা এমিরেটস ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স, এমিরেটস।
এখানে পাইলট থাকে দুইজন, দুইজন সহকারী পাইলট থাকে, এর ভিতরে দশ থেকে পনেরো জন কেবিন ক্রু থাকে যারা বিমানে সব কাজগুলি সম্পাদন করে থাকে। এটা আর কি বিমানবালাদের লাইফটা খুব ইন্টারেস্টিং। তারা সবসময় ফ্লাই করে। Yes, was nice. Is all right? Yes, have a safe journey. বিষয়টা কাজ করে খুব আবেগ আবেগতাড়িত হয়ে যেতে হয়, এটা আপনারা জানেন যারা ইন্টারন্যাশনাল ফ্লাই করেন তাদের জন্যে খুব আবেগের জায়গা এটা একটা। তো অপেক্ষায় আছি কখন আসবে সেই ভদ্রলোক। অনেকে প্লে কার্ড নিয়ে ওয়েট করে, নাম লিখে রাখে, মিস্টার জেসন, মিস্টার অমুক, মিস্টার এক্স, মিস্টার ওয়াই, তাদের নাম লিখে ওয়েট করে আর কি রিসিভ করার জন্য। অনেক সময় অনেক সময় হয় কি কেউ কাউকে চিনে না, জাস্ট নামটা প্লে কার্ডে লিখে শো করে দাঁড়ায় থাকে, তখন যে আগন্তুক সে বুঝতে পারে, বুঝে ওইভাবে তাকে খুঁজে নেয় আর কি, খুঁজে নিতে সহজ হয়। আমি যার জন্য আসছি তার ইমিগ্রেশন হয়ে গেছে, এখন শুধু লাগেজের জন্য ওয়েট করতেছে আর কি, মাত্র কল কথা হয়েছে।
তো বিদেশের বিষয়গুলি আবেগের সাথে সম্পর্কিত। প্রিয়জন তার কাছে মানুষকে বিদায় দেয় কোনো সময় সি অফ, কোনো সময় সি অন, যেটাকে আমরা রিসিভ বলি অথবা বিদায় বলি, যেটাই বলি না কেন। তো এটার জন্য খুব আবেগ কাজ করে। বিদেশে গেলে কখন আবার দেশে ফিরবো, কোনো স্কেজুয়াল শিডিউল থাকে না, যার মানে কখন কখন আবার ফেরত আসে বলা যায় না, এই আর কি। তো একজন আসছে হয়তো দেখতে, আমরা আবেগের বিষয়গুলো দেখানোর চেষ্টা করতেছে, একজন আরেকজনকে জড়ায় ধরতেছে, এই হচ্ছে আবেগের জায়গা। তো অনেকদিন পরে হয়তো দেখা হয়, যার কারণে খুব আবেগ কাজ করে। তো যেটা বলতেছিলাম যে নির্দিষ্ট কিছু প্লেস ইন্ডিকেট করে তার ইমোশনগুলি কেমন হয়, যেমন হসপিটাল, সেখানে রোগ শোক রোগী এরকম থাকে। আর আমরা আর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট মানে এখানে বিভিন্ন লোকজন আসবে যাবে, এটাই এটাই বাস্তবতা। এই বিষয়গুলি এখানে কাজ হয়। তো আমি দেখানোর চেষ্টা করতেছি ইন্টারন্যাশনাল অ্যারাইভালে অ্যারাইভালে বিষয়গুলি কেমন হয়, মানুষজন কিভাবে আসে, মানুষজন সি অন সি অফ কীভাবে করে, এই বিষয়গুলো দেখানোর চেষ্টা করা জন্য ভিডিওটা করা। আগে ক্ষমা নিয়ে ক্ষমা ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওটা লং হওয়ার কারণে। বিভিন্ন দেশের বিভিন্ন ভাষাভাষী মানুষ আছে, বাট সাইনেজটা খুব বেশি কাজ করে। সাইন, লেফট রাইট স্ট্রেট, এই বিষয়গুলি খুব কাজ করে।
কারণ বিভিন্ন দেশের মানুষ বিভিন্ন ভাষা কথা বলে, তারা অন্তত সাইনেজগুলি চিনতে পারে। তো ভিডিও করতে গেলে এরকম হয়, ভিডিও অন না করেই দেখা যাচ্ছে আমি কথা বলা শুরু করে দিছি প্রথম ভিডিওটা, পরে মনে হয়েছে আমি তো ভিডিও অন করি নাই। এই বিষয়গুলি হয় আর কি ভিডিও করতে গেলে। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। ও, ওটা একটা আবেগের জায়গা, একজন একজনকে আদর করতেছে, এই বিষয়গুলি খুব মানবিক, খুব হৃদয়কে ছুঁয়ে যায়। এখন অপেক্ষায় আছি কবে আবার দেশে যাব, দেশের মানুষজনকে দেখব, এটাই আর কি। যখন দেশে ছিলাম তখন মনে হচ্ছিল যে কবে দেশে দেশের বাইরে যাব, যে অনেক কিছু করব, কীভাবে নিজের জীবনকে আর একটু ভালো রাখা যায়, এই বিষয়গুলি চেষ্টা করব। এটাই এটাই আমার লাইফ, এটাই it's our life, part of life. এই আর কি। তো ওয়েট করতেছি, এগারো মিনিটের মতন হয়ে গেছে ভিডিওটা, মনে হয় আর বেশিক্ষণ লাগবে না, পাঁচ সাত মিনিটের ভিতরে চলে আসবে। তো আমিও দেড় বছর আগে যখন আসলাম তখন চারটা লাগেজ ছিল, একটা ছোট লাগেজ, ছোট ব্যাগ হারায় গেছিলো। পরে আবার আবার পরে যা নিরাপত্তা কর্মীদেরকে বলি এবং তারা আমাকে বলে যে আপনি ওয়েট করেন, এটা নিয়ম হচ্ছে একবার আপনি এক্সিট করে গেলে দেন আর আপনাকে ওই এলাকায় আবার ঢুকতে দিবে না। তখন ওখানে নিরাপত্তা কর্মী থাকে, তখন তাদেরকে তখন তাদেরকে বলতে হবে যে আমার ব্যাগ লাগেজ হারানো গেছে, তখন তারাই কালেক্ট করে দিবে, কোনো সমস্যা নাই।
Be careful when you cross. Yeah, be careful when you cross. Please, I need second floor. I need second floor. Second floor because the over.